আসসালামু আলাইকুম, Knapsack of Physics YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে দেখব অনার্স দ্বিতীয় বর্ষের calculas two এর দুই নম্বর চ্যাপ্টার এর আরেকটি নতুন টপিক। সো এর আগে আমরা দুইটা টপিক শেষ করেছি, আর এর আগে লেকচারে ব্যক্ত সমীকরণ থেকে কিভাবে সমাধান করতে হয় আমরা বিস্তারিতভাবে জেনেছি। আজকে দেখব অব্যক্ত সমীকরণ। অব্যক্ত সমীকরণ নিয়ে আমরা বিশ্লেষণ করব। তো অব্যক্ত সমীকরণের বক্রতার ব্যাসর্ধ নির্ণয়। তো এরকম বলবে যে একটা সমীকরণ দেওয়া থাকবে, ওই সমীকরণ থেকে বক্রতার ব্যাসর্ধ নির্ণয় করতে বলবে। তো এটা আমরা চাইলে ব্যক্ত সমীকরণ দিয়ে করতে পারি, অব্যক্ত সমীকরণ দিয়েও করতে পারি। তো আমরা কোন সময়ে ব্যক্ত সমীকরণ দিয়ে করবো আর অব্যক্ত সমীকরণ দিয়ে করবো আমরা পরবর্তী লেকচারে বিস্তারিত আরও আলোচনা করব। তো আজকের লেকচারটা যদি তোমরা দেখো অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। আর ব্যক্ত অব্যক্ত কোন সময় কোনটা প্রয়োগ করব এটা আমাদের ডিপেন্ড করবে অঙ্কের উপর। আমরা যদি পরবর্তী অঙ্কগুলো করতে যাই তখন আমরা বুঝতে পারবো আমাদের কোনটা করতে হবে। সো এ পর্যন্ত তো আমাদের ধৈর্য ধারণ করতে হবে এবং ভিডিওগুলো দেখতে হবে। আপাতত যেটা করাচ্ছি এই নিয়মটা দেখো আর এটা ভালোভাবে আয়ত্ত করে নাও। সো দেখো যে ব্যক্ত সমীকরণে বক্রতার ব্যাসর্ধ নির্ণয়, আমরা জানি বক্রতার ব্যাসার্ধকে কী দিয়ে প্রকাশ করা হয়? রো দিয়ে প্রকাশ করা হয়, রো। তো ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে তোমার আসবে F of X square plus, এটা সূত্র মুখস্থ করতে হবে, এফ অফ ওয়াই স্কোয়ার, এরপর পাওয়ার ছিল এর আগেও থ্রি বাই টু। দেখো আগের নিয়মে আগেরটা ছিল one plus Y one square, অল্প পাওয়ার ছিল থ্রি বাই টু, নিচে ছিল ওয়াই টু। এখন এখানে আসবে F of X X, F of X X, F of Y square, এখানে আসবে F of Y Y, F of X X. দেখো আমার শুরুতে আছে এফ অফ এক্স এক্স, সূত্রটা কীভাবে মনে রাখবো? শুরুতে আছে আমার এফ অফ এক্স এক্স, তো এখানে এক্স এক্স আছে তার মানে কে নেই, ওয়াই নেই, ওয়াই দিছি। তো এখানে আছে দুইটা, এখানে হলো ওয়াই একটা, এই জন্য পাওয়ার মনে রাখার সুবিধার জন্য, এটা কিন্তু এইভাবে কোনো নিয়ম না। আবার দেখো শেষে লিখছি আমি এফ অফ ওয়াই ওয়াই, তার মানে এখানে ওয়াই ওয়াই লিখছি, তার মানে কে লিখতে হবে এক্স, তো এখানে দুইটা, এই জন্য F of X power two. হ্যাঁ এটা এইভাবে মনে না রাখতে পারো, তোমরা ডিরেক্ট মুখস্থ করতে পারো যে যেভাবে পারো। তারপর নিচে দিব মাইনাস টু, এখানে দিব plus two F of X Y, F of X, F of Y, F of X, F of Y. তো তোমরা চাইলে এটা সূত্র দিয়েও মনে রাখতে পারো বা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়েও মনে রাখতে পারো, যাই যেভাবে মনে রাখো, তবে এটা মনে রাখতে হবে। তো আমি যেভাবে মনে রাখি, উপরে যেটা আছে দুটো সিঙ্গেল, ওই জন্য দুটো, সরি এখানে ওয়াই পর স্কোয়ার না, এখানে স্কোয়ার হবে উপরে। তো এটা লিখলাম, তারপর এফ অফ এক্স এক্স লিখবো, এখানে এক্স এক্স লিখছি, নাইকে ওয়াই, ওয়াই দিব, ওর পর স্কোয়ার দিব। তারপর শেষে পরটাতে কী হবে, এফ অফ ওয়াই ওয়াই লিখবো, এফ অফ ওয়াই ওয়াই লিখবো, কে নেই, এক্স নাই, এফ অফ এক্স লিখে পর ওটার পর স্কোয়ার দেবো। তারপর মাঝখানে কি লিখবো, minus two f x y, f x y, f of x f of y. দেখো এখানে আমার এফ অফ ওয়াই আছে, এখানে এফ অফ এক্স আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই এক্স আছে। তো এই যে সিঙ্গেল পদগুলো লিখলাম, আমার দেখো আমরা জানি এক্স ওয়াই লাগবে একটা পদ, বা এক্স ওয়াই একটা পদ এখানে আমি মাঝখানে লিখে দেবো। তো এটা হলো সূত্র। এখন এই সূত্র দ্বারা কী বোঝাচ্ছে, f of x, f of x x, f of y, এই পদগুলো দ্বারা কী বোঝাচ্ছে? এফ অফ এক্স দ্বারা, এফ অফ এক্স দ্বারা বোঝাচ্ছে যে এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ, সাপেক্ষে একবার অন্তরীকরণ, এটা আমার এফ অফ এক্স দ্বারা বোঝাচ্ছে। এফ অফ ওয়াই দ্বারা কী বোঝাচ্ছে, ওয়াই এর সাপেক্ষে, ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ। এফ অফ এক্স এক্স কী বোঝাচ্ছে, যে এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ। সেমভাবে এফ অফ ওয়াই দ্বারা কী বোঝাবে, যে ওয়াই এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ। আবার f of x x, x y দ্বারা কী বোঝাচ্ছে, এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ, এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ। অন্তরীকরণ করার পর যে মানটা পাবো ওইটাকে আবার ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তবে এখানে এক্স নিয়ে যখন করব, যখন এক্স এর সাপেক্ষে করব তখন প্রদত্ত সমীকরণ যে মানগুলো দেওয়া থাকবে সবগুলোই ধ্রুবক, সবগুলো কী হবে, ধ্রুবক হবে। আর ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে কিন্তু সবগুলো ধ্রুবক ছিল না, সবগুলো ধ্রুবক ছিল না। যেমন ওয়াই ওয়ান, ওয়াই কি করলে ওয়াই ওয়ান আসছে, এখানে যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, যদি ওয়াই থেকে ওয়াইটি কী আসবে, জিরো আসবে। এটা আমাদের মনে রাখতে হবে। এই পার্থক্য এইটুকুই, এই পার্থক্যটুকু যদি মনে রাখতে পারো, ব্যক্ত অব্যক্ত যে কোনো সিস্টেমে তুমি অঙ্ক সলভ করতে পারবা। আর যদি এই দুইটা তুমি এক করে দাও কখনোই সলভ করতে পারবা না। যে ব্যক্ত সমীকরণের ক্ষেত্রে যে ওয়াইটা ছিল ওইটা আমার ধ্রুবক ছিল না, ওইটা আমার কী ছিল না, ধ্রুবক ছিল না। আর অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে যে ওয়াইটা থাকবে এটা আমার হবে ধ্রুবক, এটা আমার কী হবে, ধ্রুবক, যদি এক্সের সাপেক্ষে করি। আর যখন ওয়াই এর সাপেক্ষে করবো তখন এক্সটা হবে আমার ধ্রুবক, যখন ওয়াই এর সাপেক্ষে করবো তখন এক্স হবে ধ্রুবক, আবার যখন এক্স এর সাপেক্ষে করবো তখন ওয়াই হবে ধ্রুবক। আবার ব্যক্ত সমীকরণে আমার কিন্তু ধ্রুবক ছিল না, ওয়াইটাকে আমি এক্স ধরেই কল্পনা করছি, বা ওয়াইকে একবার ডিফারেন্সিয়েশন করলে ডিওয়াই বাই ডিএক্স হয়, ওইটাই লিখছি। কিন্তু এখানে যদি আসে তখন এটা আমার জিরো লিখতে হবে। এই পার্থক্যটুকু যদি মনে রাখতে পারো ইনশাল্লাহ এই টপিক বা এই আলোকে সব যত ম্যাথ আছে সবগুলোই সলভ করতে পারবে। তো চলো এরকম একটা ম্যাথ আমি এখানে তুলে নিচ্ছি, দেখো নিচে যে root over x plus root over y is equal to one, বক্ররেখার one by four comma one by four বিন্দুতে বক্রতার ব্যাসর্ধ নির্ণয় করো। তো এটা নির্ণয় করার জন্য আমাদের প্রথম যে লেকচার, ওই লেকচারে বলছিলাম কি যে আমাদের f of x comma y is equal to zero. এটা মিনস কি বোঝাচ্ছে যে যত পদ আছে সব পদগুলো আমি এক সাইডে করে নেবো আর বাকি ওই দিকটা জিরো রাখবো। তো এইখানে আমার ইকুয়াল ওয়ান আছে, তার মানে এটা আমার এরকম বানাইতে হবে root over x plus root over y minus one is equal to zero, এটা বানাইতে হবে ফার্স্ট। তো আমি এখানে প্রদত্ত সমীকরণটা লিখে নিলাম। প্রদত্ত সমীকরণ এটা লিখবা যে root x plus root y is equal to কি ছিল ওয়ান। তো এটাকে আমার কি বানাইতে হবে root x root x plus root y minus one is equal to zero. এখন ব্যক্ত সমীকরণ আর অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে অঙ্ক সমাধান করতে গেলে তোমাদের কি লাগবে ভাই? সূত্র লাগবে। এখানে দুইটাই সূত্র, বেশি সূত্র না, সূত্র মাত্র দুইটা। ব্যক্তর ক্ষেত্রে ছিল rho is equal to one plus y one whole square ওর উপর power three by two divided by y two. আর অব্যক্তের ক্ষেত্রে একটু আগে আমরা সূত্রটা দেখলাম, তো সূত্রটা আমি আবারও লিখতেছি, সূত্রটা আমি এই সাইডে আবারও লিখতেছি যে rho is equal to f of x square plus f of y square এরপর power three by two divided by f of x x f of y square minus two f of x y f of x f of y plus f of y y f of x square. এখন দেখো এই অঙ্ক সমাধান করতে গেলে আমার এফ অফ এক্স এর মান জানতে হবে, এফ অফ ওয়াই এর মান জানতে হবে, এফ অফ এক্স এক্স এর মান জানতে হবে, F of Y Y Y এর মান জানতে হবে, এফ অফ এক্স ওয়াই এর মান জানতে হবে। তো আমার যেগুলো মান প্রয়োজন আমি ওই মানগুলো সূত্র দেখে বের করে নেব। সূত্র দেখে কী করব? বের করে নেব। তো চলো যদি আমরা এখানে লিখতে পারি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তা আমি এখানে ডিরেক্ট লিখতেছি এফ অফ এক্স। এখন বলছিলাম ভাই যার সাপেক্ষে অন্তরীকরণ করব শুধু সেটাই থাকবে, বাকি পদগুলো কী হবে? ধ্রুবক। এখন ধ্রুবক এই পদটা আমার টোটালি কি আসবে? ধ্রুবক। আমি কার সাপেক্ষে করতেছি? এক্স এর সাপেক্ষে করতেছি। তো এটা যদি ধ্রুবক আসে তার মানে এই পদটার মান কি আসবে? ধ্রুবকের ডিফারেন্সিয়েশন জিরো। এই যে সূত্র ছিল d d x constant c is equal to zero, এটা একটা সূত্র ছিল। তা এই কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশন জিরো আসে, তো এইটুকু পদ আমার জিরো আসে। এখন রুট এক্সের ডিফারেন্সিয়েশন কত? এখন root x d d x root x এই ডিফারেন্সিয়েশন আমার কত আসবে? তো এইটা আমার বের করে নেবো আমি এদিকে, চাইলে এখানেও বের করতে পারো, বড় হবে। সো আমার জায়গা কম, আমি সাইডে বের করে এখানে মানটা ডিরেক্ট বসাই দেবো, তোমরা চাইলে এটা সাইডে নোট করে রাখতে পারো। তো ডিডি এক্স, এখন দেখো আমি এটাকে এইভাবে লিখতে পারি না, d d x x to the power half লেখা যায় তো। এখন একটা সূত্র জানি d d x x to the power n, তো এই সূত্রটি কি n x n minus one, এই সূত্র আমরা সকলেই জানি যে d d x x to the power n সমান n x n minus one. তো এই সূত্র যেহেতু জানি আমরা, তো এই সূত্র এখানে এন এর জায়গায় কত আছে ভাই? হাফ। হাফটা কোথায় আছে? সামনে, এই যে n x n minus one. এখন দেখো half minus one, half minus one মানে কি? Minus half. দেখো এক্স এটা যদি লসাগু নিই one minus two divided by two, half x minus এই যে দেখো ওয়ান থেকে ওয়ান নিচে আসে টু। এখন মাইনাস হাফ মানে এ ইনভার্স, এই লেখাটা যদি থাকে আমরা এটাকে কি লিখতে পারি? ওয়ান বাই এ। তো এখানে এর পাওয়ার কত আছে? ওয়ানই আছে। আমরা যখন এটা লিখি ওয়ান পাওয়ার উপরে দিই না সাধারণত, তার মানে এখানে থাকলো half x to the power half, half x to the power half, এটুকু অংশ আসলো। এখন এই যে x to the power half মানে আমরা আবার কি জানি, এই যে এটার সঙ্গে লিখছিলাম root x to the power half মানে কি রুট এক্স, তার মানে two root x, two root x মানে রুট এক্সের ডিফারেন্সিয়েশন আবার আসবে one by two root x. এখন প্লাস জিরো মাইনাস জিরো, তো প্লাস মাইনাস জিরো এগুলো লেখার দরকার আছে নাই। তো এটা আমার একটা মান আসলো। তারপর আমি লিখবো নিচে এফ অফ ওয়াই, সেমভাবে করবো এফ অফ ওয়াই, আমরা নিচে এটা করতে পারি, এটা নিচে করবো তোমরা, আমার যেহেতু জায়গা খুব কম ওই জন্য আমার এগুলো মান লাগবে পরবর্তীতে, আমি এখানে করতেছি এফ অফ ওয়াই, তোমরা এটা নিচে করবা f of x f of y. এখন দেখো এই জায়গাটাতে এফ অফ মানে রুট এক্সের জায়গায় তোমরা রুট ওয়াই চিন্তা করো, রুট এক্সের জায়গায় রুট ওয়াই চিন্তা করো। যদি রুট ওয়াই চিন্তা করি সব জায়গায় কী আসবে আমার ওয়াই আসবে। তো এফ অফ ওয়াই সমান, কারণ তখন এই যে এ এক্স আর এ ওয়ানটা কী হয়ে যাবে ধ্রুবক হয়ে যাবে, আর ধ্রুবকের পর ডিফারেন্সিয়েশন করলে কী আসে জিরো আসে, এখানে জিরো আসবে, এখানে জিরো আসবে, তখন রুট ওয়াই, রুট ওয়াই তখন কী আসবে এই যে এটা আসবে। তো one by two root y. তো এফ অফ এক্স মানে এক্সের সাপেক্ষে একবার, ওয়াই এর সাপেক্ষে একবার। তারপর আমার কী মান লাগবে ভাইয়া f of x x, f of x x মানে কি এই যে মানটা বের করছি এই মানটাকে আরেকবার করলে আমার এফ অফ এক্স এক্স আসবে। এফ অফ এক্স এক্স মানে এক্স এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ, আমি যেটাকে একবার করছি এটাকে যদি আরেকবার করি তখন আমার আসবে এফ অফ এক্স এক্স, এই মানটা আমার চলে আসবে। এটাও তোমরা নিচে লিখবা, আমি বারবার বলতেছি এটা কোথায় লিখবা, নিচে লিখবা। এখন দেখো এফ অফ এক্স এক্স, এখন সেম কাজ। এখন দেখো আমার ডিডি এক্স যেটাকে একবার করছিলাম ওটা আসছিল টু রুট এক্স, এ মানটা আসছিল। এটা তোমরা চাইলে এখানে অঙ্কের মাঝে করতে পারো, অনেক বড় হবে তখন লাইনটা বড় হবে, আর চাইলে তোমরা এইদিকে রাফ করে এখানে ডিরেক্ট মানটা বসিয়ে দিতে পারো, এখানে ডিরেক্ট বসো কোনো ক্ষতি হবে না, তোমরা এখন বড় হয়ে গেছো। সো এইটাকে আমি একবার করে যে মানটা পাইছিলাম ওইটাকে যদি আমি আরেকবার ডিফারেন্সিয়েশন করি তখন এটাকে পাবো আমি এফ অফ এক্স এক্স। তো দেখো এখানে হাফটা কি ধ্রুবক, এটা বের হয়ে আসলো ডিডি এক্স।
এখন ওয়ান বাই এক্স, এরপর পাওয়ার আমি কী লিখতে পারি, হাফ লিখতে পারি। তো একটু আগেই করছিলাম পাওয়ারটা যদি নিচে থাকে এটা যদি আমি উপরে নিয়ে যাই, উপরে নিয়ে যাই, হাফ তো থাকবেই ডিডি এক্স, তার মানে এটাকে আমি এভাবে লিখতে পারি মাইনাস হাফ লিখে যায়। এর আগেই করলাম যে মাইনাস এ সমান ওয়ান বাই এ, তার মানে ওয়ান বাই এ সমান কি এটা লেখা যায়, এটা সমান আবার এটা লেখা যায়, এটা সমান এটা লেখা যায়। তো ওই কাজটাই করলাম। তো এখানে আমার হাফ থাকলো ডিডি এক্স, তার মানে ডিডি এক্স এন এক্স মানে x to the power n, এই যে সূত্র ডিডি এক্স, বারবার সূত্র লিখে দিতেছি তাও যদি মুখস্থ না হয়, তো এটা সূত্র হলো n x n minus one. তো এখানে হাফ থাকলো আমার এন, এই যে ভাই দেখো এন, এন বলতে মাইনাস হাফ, মাইনাস কি হাফ, এক্স এন মাইনাস এই যে এন, এটা কি এন মাইনাস ওয়ান, এটুকু আসলো। তো এখানে মাইনাসটা সামনে নিয়ে নাও, টু আর টু গুণ করলে আসবে ফোর এক্স মাইনাস যে ওয়ান লসাগু মাইনাস টু, তার মানে এটা আসতেছে মাইনাস থ্রি বাই টু। এই যে উপরে ক্যালকুলেশনটা আসবে minus three by two minus one by four x to the power minus three by two. তো এখানে আমরা আরেকটু কাজ করে নেব, এই মানটাকে আমরা আরেকটু কাজ করে নেব। কী কাজ করবো দেখো ভাইয়া, যে মাইনাস ওয়ান বাই ফোর থাকলো, ওয়ান বাই ফোর থাকলো, এখন x to the power minus half, এরপর পাওয়ার থ্রি দিতে পারি, কারণ এইটা করলে কি আসবে আমার থ্রি বাই টু আসবে, মাইনাস থ্রি বাই টু। তো মাইনাস ফোর থাকলো, একটু আগে এটা করে দেখালাম যে এটার নিয়মটা হলো যে এটা নিচে চলে আসবে হাফ থ্রি। এখন দেখো মাইনাস, এখন এই যে x to the power half মানে কি রুট, এরপর পাওয়ার থ্রি, এটুকু অংশ আসলো আমার, এরপর পাওয়ার থ্রি। এখন দেখো এটা কি থ্রি, এটা কি রুট এক্স থ্রি। তো এটা আমরা আগের অনেক ভিডিও দেখাইছি, তো আবার দেখাচ্ছি যে দেখো এই যে রুট এক্স এরপর পাওয়ার কত আছে থ্রি আছে, তো এটাকে আমি চাইলে থ্রি বাই টু লিখতে পারি, অথবা এটাকে আমি এভাবে লিখতে পারি, এই যে রুট এক্সকে আমি এভাবে লিখতে পারি এক্স রুট এক্স। দেখো হ্যাঁ এক্স রুট এক্স, এটার মানে হলো যে x to the power three by two. আমরা x to the power three by two থেকে তো এটাই লিখছি নাকি, আবার এটার মানে কিন্তু x to the power three by two. দেখো এখানে এক্সের পাওয়ার কত ওয়ান, আবার এই এক্সের পাওয়ার কত রুট এক্সের পাওয়ার হাফ। তাই আমরা সূচকের নিয়ম অনুযায়ী যদি গুণ অবস্থায় থাকে তখন পাওয়ারগুলো কী হয় যোগ হয়। তাই এই যে এক্স নিলাম, এরপর পাওয়ার ওয়ান, এরপর পাওয়ার ছিল হাফ। তো দেখো যে টু যদি লসাগু নিই টু টু প্লাস ওয়ান, তার মানে x to the power three by two, এই মানটাই আসলো। তা আমার পুরো এখানে কোন মানটা আসতেছে, তার মানে x to the power three by two অথবা রুট এক্স পাওয়ার থ্রি, এটাকে আমি কী লিখতে পারি? তার মানে x root x, x root x, তার মানে এখানে আমি ওই মানটাই লিখব যে minus one by four one by x root x এটুকু। এখন এই জায়গাটা এফ অফ এক্সের জায়গায় আমি ওই মানটা বসে দেবো, minus four one by x root x, এটুকু বসলাম। তারপর দেখো এই জায়গাতেই আমার এফ অফ এক্স আসলো, এফ অফ ওয়াই আসলো, এফ অফ এক্স এক্স আসলো, এফ অফ ওয়াই ওয়াই লাগবে। এখন কি লাগবে? এফ অফ ওয়াই ওয়াই, এই যে দেখো এফ অফ ওয়াই ওয়াই। এখন যদি f of y y same জায়গায় এখানে আমি এক্সের জায়গায় ওয়াই কল্পনা করি, সেমভাবেই করবা, এক্সের জায়গায় কী থাকবে? ওয়াই থাকবে শুধু, এক্সের জায়গায় কী থাকবে? এখানে আসবে ওয়াই, তার মানে এখানে আসবে ওয়ান বাই ফোর মাইনাস, যেহেতু আমি একটা করে দিচ্ছি একটা তোমরা নিচেই করার চেষ্টা করবা, এগুলো সাইডে করবা সমস্যা নেই, one by y root y এ মানটা আসবে। লাস্ট যে ফলাফলটা আসবে আমি ওটা ডিরেক্ট লিখতেছি, তো এই মানটা আমার এখানে আসবে এফ অফ ওয়াই ওয়াই জায়গায়। এই যে এফ অফ ওয়াই ওয়াই এগুলো কিন্তু তোমরা নিচে লিখবে, বারবার বলছি সেগুলো নিচে লিখবে, আমার জায়গার সংকট ওই জন্য আমি সাইডে করতেছি। F of y is equal minus one by four y root y, এ মানটা আমার আসবে। তারপর আমার লাগতেছিল কি ভাই সব মান চলে আসছে। দেখো এখন আমার একটা মান বাকি এফ অফ এক্স ওয়াই। দেখো এখানে এফ অফ এক্স ওয়াই বলতে বোঝাচ্ছে যেটা এক্স যে ফাংশনটা দেওয়া থাকবে ওইটাকে আমি একবার এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, তারপর যে মানটা আসবে ওই মানটাকে আমি ওয়াই এর সাপেক্ষে আরেকবার ডিফারেন্সিয়েশন করলে আমার এফ অফ এক্স ওয়াই মানটা আসবে। তবে এখানে আরেকটা কথা বলা হয়েছিল তোমাদেরকে যে যার সাপেক্ষে করব ও বাদে সবগুলি কি ধ্রুবক, যার সাপেক্ষে করব ও বাদে সবগুলোই ধ্রুবক, এবং ধ্রুবকের ডিফারেন্সিয়েশন কি আসে? জিরো আসে। এখন দেখো যদি আমি এফ অফ এক্স, দেখো এফ অফ এক্স করছিলাম, এটার মান ছিল one by two root x. এখন এটাকে আমি ওয়াইয়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, কার সাপেক্ষে করবো? ওয়াইয়ের সাপেক্ষে করবো। তো এখানে কি আমার পদে কোনো ওয়াই আছে? এখানে বারবার বলতেছি যার সাপেক্ষে করবো ও বাদে বাকিগুলো ধ্রুবক। এখন এখানে যেহেতু ওয়াই নেই, এখানে কোনো ওয়াই নেই, তাই ওয়াই যেহেতু নাই তাই এই পদটা কী হবে? ধ্রুবক। এখন ধ্রুবকের ডিফারেন্সিয়েশন কী আসে? জিরো আসে। তার মানে f of x y y পদটা আসবে আমার zero. F of x y পদটা কী আসবে? জিরো আসবে। এখন দেখো এর আগে করছিলাম, তো এখানে আমার একটা বিন্দু দেওয়া ছিল, এই মানগুলো বের করার পর আমার যে বিন্দুটা দেওয়া ছিল তখন আমি ওটা লিখবো one by four comma four বিন্দুতে। যদি বিন্দু দেওয়া না থাকতো, যদি বিন্দু দেওয়া না থাকতো তখন আমি ডিরেক্ট সূত্র লিখে যে মানগুলো আসছে এই মানগুলো ডিরেক্ট বসাই দিতাম। ডিরেক্ট কী করবো ভাই, এই মানগুলো বসাই দেবো, সূত্র লিখে মান বসাই দেবো। যদি বলে এত বিন্দুতে, তখন আমি লিখবো এইভাবে যে এত বিন্দুতে f of x x, f of x এই মানটা আমি প্রথমে যদি বের করি তো ওয়ান বাই টু রুট, এখন কত বিন্দু বলছে one by four, one by four. তো এইদিকে আমি এটা ক্যালকুলেশন করে দেখাই যে one by two into one by four, এটা রুট আছে, তো ওয়ান বাই ফোর রুট মানে কি, এই যে ফোর রুট মানে কি টু, তো এখানে ওয়ানের পর রুট দিলে ওয়ানই থাকে, আর এটার পর যদি রুট করি এটার মান আসে টু, তার মানে ইন্টু ওয়ান বাই টু। এখন দেখো এই যে উপর নিচে টু এখানে ভ্যানিশ, তার মানে ওয়ান বাই ওয়ান, তার মানে এটার মান কি আসবে, ওয়ান আসবে। সো এখানে আমার যে মানটা আসতেছে এটা হলো ওয়ান। সেমভাবে f of y, f of y, f of y দেখো এফ অফ ওয়াই কী পাইছি টু রুট ওয়াই, তো এখানে যদি আমি মান বসাই one by two root one by four, তো সেম ক্যালকুলেশন সেম মান আসবে কত ওয়ান, ঠিক আছে। তারপর দেখো f of x x, f of x x, তো তোমরা এইগুলো এইভাবেই করবা, আমার জায়গা খুব কম, আমি এখানে ডিরেক্ট মানটা লিখতেছি f of x, f of y, f of x সমান আসছে ওয়ান, এফ অফ ওয়াই সমান আসছে ওয়ান। এখন আমি বের করবো f of x x, f of x x, f of x এক্সের মানটা যদি বের করি আমি, তো দেখো এফ অফ এক্স এক্স এটা কি আসছিল আমার one by four minus x root x. এখন দেখো মাইনাস ওয়ান বাই ফোর থাকলো, এক্সের মান one by four, sorry one by four into one by four, এটার পর কী ছিল রুট ছিল, এটার পর কী ছিল রুট, তো minus one by four into one one by four into এই যে ওয়ান বাই ফোর রুট, এটা একটুকে দেখালাম মানে ওয়ান বাই টু, তো ওয়ান বাই ফোর ইন্টু, তো এখানে দেখো টু আর টু গুণ করলে আসবে four, one by one by eight, two R two গুণ করলে কত আসবে, সরি ফোর আর টু গুণ করলে আসবে এইট, তো আমার এখানে কি আসলো এইট আসলো। এখন দেখো ওয়ান বাই ফোর থাকলো, আমি এই মানটাকে উল্টে লিখবো না one by one by eight, এর নিচে কি আসছে ওয়ান, সরি এটাকে যদি আমি লিখি এই যে নিচের এইটটা এটা চলে যায় উপরে এইট বাই ওয়ান, তাই এটা কাটাকাটি করলে আসবে টু, দেখো এইট বাই ফোর আসতেছে last stage eight by four, তার মানে টু, তার মানে এফ অফ এক্স এক্সের মান আসবে টু।
আর এখানে একটা মাইনাস ছিল, এই যে মাইনাস ছিল এই জন্য এখানে আসবে মাইনাস, মাইনাসটা সারে দিচ্ছি আমি ভুল করে, যে এখানে মাইনাস লিখছি, এখানে একটা মাইনাস হবে আর এখানে একটা মাইনাস হবে। তো এটা আসলো আমার। সেমভাবে এফ অফ ওয়াই জায়গায় দেখো, এখানে যদি এফ অফ ওয়াই ওয়াই হয়, এফ অফ ওয়াই ওয়াই, তো এখানে ছিল মাইনাস ওয়ান বাই ফোর, এখানে ছিল ওয়াই রুট ওয়াই, জায়গাটা ছিল ওয়াই রুট ওয়াই, তার মানগুলো সেম, তার মানে এটার মান আসবে এফ অফ ওয়াই ওয়াই মান কত আসবে, এফ অফ ওয়াই ওয়াই মান আসবে মাইনাস টু। দেখো এফ অফ এক্স যখন বের করছি, আবার এফ অফ ওয়াই ওয়াই মান তো সেমই আসছে। তো আমি যদি আমি ফোর ওয়ান বাই ফোরে বসাই, এখানে বিন্দুটা তো ছিল one by four one by four, এখন ওয়ান বাই ফোর মানে কি ওয়াই জায়গাতে আমি ওয়ান বাই ফোর বসাবো। এখানে যদি বিন্দুটা টু থাকতো তখন ওয়াই জায়গায় টু আসতো। তো এখানে যে বিন্দুটা দেওয়া থাকবে এই বিন্দুগুলো বসাইতে হবে, প্রথমটা এক্সের মান, দ্বিতীয়টা ওয়াই মান, এটা তো আমরা সকলেই জানি। তো এভাবে করলে এখানেও আমার আসতেছে এফ অফ ওয়াই ওয়াই মান মাইনাস টু। আবার দেখো f of x x x y, f of x y, f of x y সমান কি আছে, এফ অফ এক্স ওয়াই সমান ছিল জিরো, তো এই পাশে আমার মান বসাইতে হচ্ছে না, এফ অফ এক্স ওয়াই সমান জিরো। এখন এই যে মানগুলো আসলো আমার, এই মানগুলো আমি সূত্রে বসাবো। আমরা যে সূত্রটা জানি বা আমরা জানি লিখতে পারো বা লিখতে পারো বক্রতার ব্যাসর্ধ, তো এটা লিখবা, আমরা জানি বক্রতার ব্যাসর্ধ রো is equal to, যে সূত্রটা জানো এটা লিখবা, প্রতিটা অঙ্কেই লিখবা যে f of x square plus f of y square এরপর power three by two divided by f of x f of y whole square minus two f of x y f of x f of y plus f of y y f of x square. এই যে সূত্রটা আমি জানি এটা লিখলাম। তো এখানে আমার মডুলাস হবে কি না এটা আমরা পরে দেখব, আগে দেখি আমাদের মানটা কি আসে। তো এখন দেখি f of x f of x f of এক্সের মান কত আসছে দেখি, এফ অফ এক্সের মান কই বের করছি আমরা, এই যে এফ অফ এক্স এর মান ওয়ান আসছে, ওয়ানের পর square plus f of y এর মান কত আসছে, ওয়ান আসছে, এটা আমরা মাঝখানে লিখি one square plus one square three by two আসলো। আবার f of x x f of x এক্সের মান আসছে minus two minus two into f of y এর মান আসছে কত ওয়ান স্কোয়ার। এখন দেখো এফ টু, এখানে যদি আমি টু বসাই বসাইতে পারি, এফ অফ এক্স ওয়াই এর মান কত আসছে জিরো, এর মান আসছে ওয়ান, এর মান কত আসছে one, plus f of y এর মান কত আসছে ওয়ান, ও সরি এটার মান আসছে minus two, f of y এর মান আসছে মাইনাস টু, এফ অফ এক্স এর মান আসছে ওয়ান স্কোয়ার। দেখো আমার অঙ্ক প্রায় শেষের দিকে, তো এখন যদি এখানে ক্যালকুলেশন করি, ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ান, ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ান, ওয়ান যোগ ওয়ান মানে টু, এরপর পাওয়ার আছে থ্রি বাই টু লিখলাম। এখন দেখো মাইনাস টু, ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ান, তো মাইনাস টুর সাথে যদি ওয়ান গুণ করি মাইনাস টু আসে, আবার এখানে প্লাস মাইনাসে মাইনাস টু, এটা যদি করি two power three by two, এখানে আসতেছে মাইনাস ফোর। এখন দেখো ভাইয়া যে কিছুক্ষণ আগেই বুঝাইলাম যে এরপর পাওয়ার বা এক্সের পর পাওয়ার যদি থ্রি বাই টু থাকে তো এটা আমরা কি লিখতে পারি, এক্স রুট এক্স। তো এখানে আমার আছে টুর পর পাওয়ার থ্রি বাই টু, তার মানে এটাকে আমি লিখতে পারি two root two divided by minus four. এখন এটা কাটাকাটি করা যায়, নিচে আসতেছে two root two by two, মাইনাসটা আমি সামনে নিলাম। এখন দেখো এই যে উপর নিচে একই আছে, এই জন্য আমরা এটা এভাবে রাখবো না, তো উপরে থাকলো রুট টু, এখন টু, টুকে আমি লিখতে পারি root two into root two. দেখো রুট টু আর রুট টু গুণ করলে আসে টু, এটা আমরা সকলে জানি। এটা কেমনে আসে এটাও যদি আমরা দেখি তাহলে এটাও বের করা যায় যে টুর পর পাওয়ার হাফ ইন্টু টুর পর পাওয়ার হাফ। তো এই যে সূচকের নিয়ম, গুণ অবস্থা থাকলে পাওয়ারগুলো কী করতে হয়, যোগ হাফ প্লাস হাফ টু, এখানে টু লসাগু one plus one, two by two মানে কি টুর পর পাওয়ার ওয়ান মানে টু। তো এইটা আমি এই যে রুট মানে টু সমান লিখবো root two into root two, তো উপর নিচে একটা রুট টু কাটা, তো এখানে আসতেছে ওয়ান বাই রুট টু, একটা ছিল কি মাইনাস। যেই দেখো আমার একটা কি আসলো মাইনাস আসলো। এই যখন মাইনাস চলে আসবে তখন আমরা যে সূত্রটা লিখছিলাম শুরু থেকে, শুরু থেকে যে সূত্রটা লিখছিলাম ওই শুরু থেকে একটা পরমান দিয়ে আসবে, একটা কি দিব পরমান দিব। তো সব জায়গাতে একটা কি আসবে পরমান আসবে, কারণ বক্রতার ব্যাসর্ধ কখনো ঋণাত্মক আসে না। এই যে পরমানটা দিব লাস্ট স্টেজ পর্যন্ত, সূত্রের শুরু থেকে দেওয়া শুরু করবো, লাস্ট স্টেজ পর্যন্ত দিয়ে আসবো, তার মানে এখানে আসবে ওয়ান বাই রুট টু উত্তর।